আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সামনে তোমাদের কলেজে ভর্তি শুরু হচ্ছে। এই কলেজে ভর্তি হওয়ার পর তোমাদের যে রোল নাম্বার রয়েছে, এই রোল নাম্বারটা কীভাবে নির্ধারণ করা হবে সে বিষয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। মনে করো যখন আমরা স্কুলে লেখাপড়া করেছিলাম তখন কিন্তু আমাদের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার এরকম রোল ছিল। সেখানে কিন্তু বিভিন্ন ক্লাসে আমরা ভর্তির উপর ডিপেন্ড করে আমাদের রোল নাম্বারটা থাকতো। যেমন যখন আমরা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতাম তখন আমাদের ভর্তির সিরিয়াল অনুযায়ী আমাদের রোল নাম্বারটা হতো। আবার যখন আমরা জেএসসি থেকে নবম শ্রেণীতে উঠতাম তখন কিন্তু আমাদের ভর্তির সিরিয়াল অনুযায়ী কিন্তু আমাদের রোল নাম্বারটা হতো। আবার বিভিন্ন ক্লাসে আমাদের পরীক্ষার উপর নির্ভর করে পরবর্তী ক্লাসে রোল নির্ধারণ করা হয়। যেমন নবম থেকে দশম শ্রেণীতে, সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে, এগুলোতে রোল পরীক্ষার উপর ডিপেন্ড করে কিন্তু পরবর্তী ক্লাসে রোল নির্ধারণ করা হয়। এক্ষেত্রে তোমরা যখন কলেজে ভর্তি হবে তোমাদের রোলটা কীভাবে নির্ধারণ করা হবে, কোন সিস্টেমে এই রোলটা তোমাদের ঢাকা হবে, এ বিষয়ে মূলত আলোচনা করব। এখানে মূলত সম্পূর্ণ বিষয় নির্ভর করে তোমার উপর। তুমি যদি সবার আগে গিয়ে ভর্তি হও তাহলে তোমার রোল থাকবে 1 নাম্বার, তোমার পরে যে ভর্তি হবে তার রোল থাকবে 2 নাম্বার, এরপর যে ভর্তি হবে সে হচ্ছে 3 নাম্বার। এরকমভাবে কিন্তু 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার হচ্ছে ভর্তির সিরিয়াল অনুযায়ী। তুমি যদি সবার আগে ভর্তি হও তাহলে তোমার রোল আগে থাকবে, তুমি পরে ভর্তি হলে তোমার রোলটা পরে থাকবে। এরকমভাবে কিন্তু কলেজের রোল নাম্বারটা দেওয়া হয়। এক্ষেত্রে কলেজের রোল নাম্বারটা কিন্তু 3টা ডিজিটে দেওয়া হয়, 1, 2, 3, 4 এরকম কিন্তু হবে না। তোমাদের এই রোল নাম্বারটা হবে 100 থেকে শুরু হবে, 101, 102, 103 এরকম শুরু হবে। অর্থাৎ 100 এর নিচে কিন্তু রোল নাম্বার হয় না কলেজে, 100 এর উপর থেকে শুরু হবে। যদি তোমার রোল 1 নাম্বার হয় তাহলে এখানে থাকবে 101, 2 হলে 102, 3 হলে 103। এরকমভাবে আর্টসের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তাদের রোল নাম্বার শেষ হওয়ার পর এরপর থেকে শুরু হবে সায়েন্সের স্টুডেন্টের। এরকমভাবে মনে করো 301, 302, 303 এরকমভাবে সায়েন্সের স্টুডেন্টের রোল নাম্বার শুরু হবে। এরপর শুরু হবে কমার্সের স্টুডেন্টের রোল নাম্বার। এভাবেই কিন্তু তোমাদের রোল নাম্বারটা কলেজে দেওয়া হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যখন তোমরা এইচএসসি পরীক্ষা দিবে তখন তোমার সামনে অথবা পিছনে যে সিট নাম্বার থাকবে তারা কীভাবে থাকবে। এক্ষেত্রে তোমার কলেজের যে রোল নাম্বার রয়েছে এই রোল নাম্বার অনুযায়ী তোমরা এইচএসসি পরীক্ষা দিবে কিনা অথবা এইচএসসি পরীক্ষার সিটে তোমাদেরকে কীভাবে বসানো হবে, তোমাদের এই কলেজের রোল নাম্বার অনুযায়ী বসানো হবে কিনা। এখানে মূলত তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে এই রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী তোমাদেরকে কলেজের এইচএসসি পরীক্ষায় বসানো হবে। মনে করো তোমার এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু সেম একই থাকবে। এসএসসি পরীক্ষার রোল নাম্বার এবং এইচএসসি পরীক্ষার রোল নাম্বার ভিন্ন ভিন্ন থাকবে, কিন্তু এসএসসি এইচএসসি দুইটার রেজিস্ট্রেশন নাম্বার একই থাকবে। এক্ষেত্রে তোমার এসএসসি পরীক্ষার সময় তোমার সামনে যে ছিল অথবা পিছনে যে ছিল সেম একই ব্যক্তিরাই কিন্তু এইচএসসি পরীক্ষার সময় তোমার সামনে অথবা পিছনে থাকবে।
সো এক্ষেত্রে অনেকে প্রশ্ন করতে পারেন যে যদি কোনো শিক্ষার্থী ssc পরীক্ষা আমার সামনে থাকে কিন্তু সে পরবর্তীতে এইচএসসি পরীক্ষা না দেয়, তাহলে এই সিটটা ফাঁকা থাকবে কি না? না, এই সিটটা কিন্তু তখন ফাঁকা থাকবে না, তখন অন্য যে কোনো এক স্টুডেন্ট সেখানে কিন্তু জায়গা দখল করে নেবে। আশা করি বুঝতে পেরেছো। এভাবে কিন্তু তোমাদের কলেজে রোল নাম্বার নির্ধারণ করা হয় এবং এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে তোমার রেজিস্ট্রেশন নাম্বারের উপর নির্ভর করে তোমার সিট প্ল্যান বসানো হবে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.